যুক্তরাজ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেক মানুষ নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে এবং নতুন বছরে ইনফ্লেশন যেহেতু আরও বাড়বে, সেই প্রেক্ষিতে মানুষের মধ্যে একটা উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এমন একটা সময়ে ব্রিটিশ সরকার একটা সিদ্ধান্ত জানিয়েছে যে তারা বিভিন্ন রকমের বেনিফিট বাড়াচ্ছে। সেক্ষেত্রে সকল ধরনের বেনিফিট বাড়বে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং এই পঁচিশ সালে তারা প্রথম উদ্যোগ নিচ্ছে যে যারা পেনশনার্স তাদের ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট পর্যন্ত বেনিফিট বাড়ানোর। মূলত পেনশনারদের জীবনযাত্রার মান উন্নয়নকে বেশি গুরুত্ব দিয়ে এই বেনিফিট বাড়ানো হচ্ছে। আর সকল ধরনের যারা বেনিফিট পায়, যেমন housing benefit, child benefit, child care অথবা আদার ডিসএবিলিটি, DLA, PIP, এই সকল বেনিফিটে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট বাড়বে এই বছরে। Department work and pension জানিয়েছে, যারা পেনশনার তাদের আগামী সাত এপ্রিল চিঠির মাধ্যমে জানানো হবে এবং কারা কারা এই বেনিফিট পাওয়ার যোগ্য এটা চিঠিতেই তারা জানতে পারবে এবং চিঠিতে তারা উল্লেখ করবে যে কতটুকু বেনিফিট বাড়লো এবং ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্টে কত টাকা পাবে, প্রতি মাসে কত টাকা, সেটাও চিঠির মাধ্যমে উল্লেখ থাকবে। এর পাশাপাশি কিন্তু সরকার PIP অ্যাপ্লিকেশন অথবা লং টার্ম যারা মেডিকেল কন্ডিশনে আছেন তাদের বেনিফিট প্রাপ্তির বিষয়টিও নতুন করে ডিফারেন্ট ওয়েতে অ্যাসেস করছে। সেখানে তারা দেখার চেষ্টা করছে যে মানুষ কেন কাজে যাচ্ছে না, কী কারণে যাচ্ছে না, মানুষ যাতে কাজে বেশি যায় সেটার জন্য তারা কিছু নতুন উদ্যোগ নেবে। যে কেউ শুধুমাত্র বেনিফিটের জন্য যেন বসে না থাকে, তারা যেন কাজে বেশি যোগ দেয়, সেজন্য আগের কনজারভেটিভ সরকার যে একটি পলিসি করার কথা ছিল সেটি লেবার সরকার করছে। DWP এর পক্ষ থেকে জানানো হয়, পেনশনাররা বছরে চার হাজার দুইশো পাউন্ড পর্যন্ত এক্সট্রা বেনিফিট পেতে পারেন। সেক্ষেত্রে কেউ হাউজিংয়ের জন্য পেতে পারেন, উইন্টার স্কিমের জন্য পাবেন, হাউজিং অ্যাকোমোডেশনের যে কোল্ড স্কিম সেগুলোর বিভিন্ন রকমের স্কিমের জন্য পেতে পারেন, এমনকি টিভি লাইসেন্সের জন্য তারা এক্সট্রা বেনিফিট পেতে পারেন। এসব মিলিয়ে পেনশনাররা এক বছরে চার হাজার দুইশো পাউন্ড পর্যন্ত এক্সট্রা বেনিফিট পেতে পারেন নতুন ঘোষণার পরে। এদিকে লেবার সরকার আরেকটি বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছে, সেটি হচ্ছে মানুষ যাতে শুধুমাত্র বেনিফিটে আসক্তি না থাকে অথবা নিষ্ক্রিয় হয়ে না পড়ে, সেজন্য তারা মানুষকে নিজ খরচে বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং দেওয়া বাড়াবে। আবার একই সাথে তাদেরকে কাজে যাওয়ার জন্য তারা আগ্রহী করে তুলবে। আর এসব ক্ষেত্রে সরকার বিভিন্ন রকমের স্কিম ইতিমধ্যে ঘোষণা করেছে। আপনি যে কাজে যাবেন, আপনি যে PIP অথবা লং টার্ম হেলথ কন্ডিশনের কারণে বেনিফিট পাবেন, সেটার জন্য আপনি যাতে নিষ্ক্রিয় হয়ে না যান, যাতে ঘরে বসে না থাকেন, সেজন্যই আপনাকে এই ট্রেনিংগুলো দেওয়া হবে এবং আপনাকে কাজে যোগদানের জন্য অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। এই ট্রেনিংয়ের জন্য ইউনিভার্সাল ক্রেডিট আপনাকে বারবার ডাকবে এবং ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমেই আপনার এই কাজে যোগদানের যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করা হবে এবং একই সাথে যাতে হেলথ খরচ কমে এবং এনএইচএস এর ওপর প্রেশার কমে, এজন্য মানুষের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ এবং ওভারঅল যে ওয়েলবিং আছে সেটা যাতে পজিটিভ থাকে সেটার জন্য তারা এই স্কিমগুলো ঘোষণা করছে।